Hi everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম আর একটি নতুন মোটোব্লগ ভিডিও নিয়ে। আজকে যাব এখন হচ্ছে বাইকে তেল নেই, তেল উঠাতে যাব। বাইক আপনার মোটামুটি চার দিনের মতো বাইক বন্ধ আছিল, যার কারণে প্রচুর পরিমাণে ধুলা জমে আছে। যতটুকু তেল আছে সেই তেলে আমি পাম্প, অকটেন পাম্প পর্যন্ত আমি যেতে পারবো, কিন্তু আসতে পারবো না। মানে একটা ধারণা দিলাম যে তেল কতটুকু আছে। আর আজকে একটা Tricks দেখাবো, আপনারা অবশ্যই অনেক ভিডিওতে দেখে থাকতে পারেন যে অকটেন নিতে হয় কীরকম টাকার বা কীরকম নিয়মে অকটেন নেবেন। তো আজকে চলুন আপনাদেরকে দেখাই আমি কীরকম টাকার অকটেন নেই। আপনি মনে করেন যে পাঁচশো টাকার তেল নিলেন, পুরোপুরি পাঁচশো টাকার পুরোপুরি তেল নেবেন না, অর্থাৎ পাঁচশোর উপরে পাঁচ টাকা কিংবা দশ টাকা, অর্থাৎ পাঁচশো পাঁচ টাকা পাঁচশো দশ টাকার মতো তেল নেবেন। এটা আমি শিওর জানি না, তবে আমি অনেকের কাছে শুনেছি যে ওদের মিটারে আগে থেকে একটা টাইমিং করা থাকে, যার কারণে কেউ যদি পাঁচশো কিংবা এক হাজার টাকার তেল নেয় তাহলে হয়তো বা নাকি তেল কম যায়। তা আমি ওই আইডিয়া নিয়েই আর কি এখন এভাবে তেল লোড করি আর কি। আকাশ মেঘাচ্ছন্ন দেখতেই পাচ্ছেন, বৃষ্টির ছিটে ফোটা হালকা মাখছি গায়ে। যে গাড়ি রাখলে ভাই যে লুকিং গ্লাস মানে অ্যাডজাস্ট থাকে না, আওলা ঝাওলা হয়ে যায়। চার দিন পর, আজকে চার দিন পর বাইক বের করলাম, কারণ এই বৃষ্টি বাদল আর বলতে গেলে খুব একটা প্রয়োজন ছিল না, যার কারণে গাড়ি বের করি নাই। এখন চার দিন পর গাড়ি বের করে হাতে মনে হচ্ছে যে পুরা মানে নিজেকে একটা পাতলা মানে হালকা লাগছে আর কি। মাই গড, এটা বন্ধ করে দিছে। বাংলাদেশে কতটা বেপরোয়াভাবে গাড়ি চলাচল করলে ফ্লাইওভারে এরকম নিয়ম কানুন থাকে, ঠিক আছে। অবশ্য ভালো, মানে কেউ কাউকে ওভারটেক করার মতো আরই নাই, সবাই এক সিরিয়ালে যাবে, যাক ভালোই। তো আমি এখন গিয়ে পাঁচশো পাঁচশো পাঁচ টাকার তেল নিব, পাঁচশো টাকার তেল নিব না, পাঁচশো পাঁচ টাকার তেল নিব, সেটাই দেখাবো আপনাদেরকে। এভাবে তেল নিলে নাকি আপনি ঠকবেন না। আমি অনেকগুলো ভিডিওতেও দেখেছি, আবার আশেপাশে কয়েকজনের থেকেও জিজ্ঞেস করে শুনেছি, কিন্তু আমার মনে হয় না এখনকার দিনে চালাকিটা থাকার দরকার। কারণ আপনার ভোক্তা অধিকারের যে কর্মকর্তারা যারা আছে ওনারা মাঝে মধ্যে তো এখানে দেখলাম বৃষ্টি ছিটে পড়ে পড়তেছে, কিন্তু ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না বা দেখাও যাচ্ছে না, খালি চোখেই তো দেখা যাচ্ছে না, আর ক্যামেরাতে কি দেখ। সেই পরিমাণ বাতাস আজকে।
ওয়েদারটা বেশ ভালোই লাগছে, কারণ মেঘলাচ্ছন্ন আছে এখনো। সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু পোস্টে দেখি যে টেসলা বিরোধী আইন চলতেছে, যার কারণে কই আমাদের এখানে তো সচরাচর দেখছি না, যার কারণে। আর আমি যে এই চার দিন আপনার গাড়ি বের করি নাই, তার মূলত বেশিরভাগ কারণই হচ্ছে এই টেসলা, কারণ ভয় লাগে ভাই। তেল উঠিয়ে তারপরে যাবো বাইক ওয়াশ করতে, কারণ কয়েকদিন হয়ে গেল বাইকটা ওয়াশ করা হয় না, আর যে পরিমাণ ধুলা পড়ছে। আর ভাই ভাই মানে একটা কথা, যেটা একটা কমন বিষয়, বাইক ওয়াশ করলেই বৃষ্টি, সিরিয়াল থাকে না, কিছু কিছু সময় খুব সিরিয়াল দেখতাম। তেল নেব পাঁচশো পাঁচ টাকা। কি পরিমাণ ধুলো জমছে ইঞ্জিনের বডিতে। পাঁচশো পাঁচ। দেখলেন যে পাঁচশো পাঁচ টাকার তেল তুললাম। কেউ কেউ ডিরেক্ট বরাবরও নেয়, কেউ আবার বাংতিও নেয়, খুচরা নেয়, এক একজনের এক এক পার্সোনালিটি, সেটা বলে তো লাভ নেই। যাচ্ছি তো বাইক ওয়াশ করাতে, এখন বৃষ্টি না পড়লেই হয় ভাই, কারণ বৃষ্টি পড়লে আমার মনটা আর একটু খারাপ হয়ে যাবে। তেমন কিছু হবে না, বাইকে কাদা পড়বে আর আমার মনটা একটু খারাপ হবে। ছোট মানুষ হিসেবে যা দুইছে ভালোই।